তুমি কি কখনো ভেবে দেখেছো তুমি এত চেষ্টা করেও কেন বারবার ব্যর্থ হচ্ছ? কেন সবকিছু ঠিকঠাক করার পরও শেষ সময়ের সবকিছু হাতছাড়া হয়ে যায়? আজ এই ভিডিওতে আমরা একেবারে গভীরে গিয়ে জানতে চেষ্টা করব ব্যর্থতার আসল কারণ কি। আর একবার যদি তুমি এই কারণটা বুঝে ফেলো, তোমার জীবন বদলে যাবে। তুমি কি জানো, জীবনে ব্যর্থতার সবচেয়ে বড় কারণগুলোর মধ্যে একটি হলো নিজেকে না চেনা। আমরা অনেক সময় এমন কিছু লক্ষ্য ঠিক করি যা আসলে আমাদের নিজের নয়, বরং অন্য কারো থেকে ধার করা। বন্ধু ডাক্তার হতে চায়, তাই আমিও ভাবি আমাকেও ডাক্তার হতে হবে। ফেসবুকে দেখি সবাই ব্যবসা করছে, তাই আমিও হুট করে ঠিক করি আমিও ব্যবসা করব। ইউটিউবে দেখি কেউ গান গেয়ে ভাইরাল হচ্ছে, মনে হয় আমিও গান গাইব, তাহলে আমারও সাফল্য আসবে। কিন্তু তুমি কি জানো, তুমি যদি নিজের যোগ্যতা, মানসিকতা, ইচ্ছে, ভয়, সীমাবদ্ধতা এসব না বোঝো, তাহলে তুমি যে কোনো লক্ষ্যই বেছে নাও না কেন বারবার ব্যর্থ হবে। কারণ তুমি এমন পথে হাঁটছো যা তোমার জন্য বানানোই হয়নি। কখনো কি তুমি একা বসে সত্যি ভেবে দেখেছো তুমি আসলে কি চাও? নাকি তুমি অন্যের ইচ্ছা মেনে এমন একটা জীবনযাপন করছো যা তোমার জন্য নয়? একটা মাছকে যদি বলা হয় তুমি গাছে ওঠো, তবেই তুমি সেরা প্রমাণ হবে, তাহলে কি সেই মাছ কখনো সফল হতে পারবে? না, সে ব্যর্থ হবেই। কিন্তু সেটা কি তার দোষ? একেবারেই না। কারণ গাছে ওঠা মাছের ক্ষমতার মধ্যে নেই, তার দক্ষতা তো সাঁতারে। তেমনি তুমি যদি নিজের ক্ষমতা, স্বভাব আর আসল আগ্রহ না জেনে অন্যের পথে হাঁটো, তাহলে ব্যর্থতা নিশ্চিত। জীবনের সঠিক পথে হাঁটতে হলে প্রথম কাজ হলো নিজেকে চেনা। নিজেকে না চিনে যে স্বপ্ন দেখা শুরু করে, সে যেন চোখ বেঁধে অন্ধকার পথে দৌড়ানোর মতো। যতই দৌড়াও, গন্তব্যে পৌঁছানো হবে না। প্রথমে একটা কথা শুনে রাখো, Failing doesn't mean you are a failure. It means you are still learning. অর্থাৎ ব্যর্থ হওয়া মানেই তুমি অসফল না, বরং তুমি এখনও শিখছ, আরও ভালো হওয়ার পথে আছো। তুমি কি জানো আমরা ছোটবেলায় হাঁটতে শিখেছি কতবার পড়ে গিয়ে? কেউ কখনো আমাদের গাল দেয়নি, কেউ কখনো আমাদের অকেজো বলে ডাকেনি। আমরা উঠে দাঁড়িয়েছি, আবার চেষ্টা করেছি। কারণ তখন মনে হতো পড়ে যাওয়া স্বাভাবিক, শেখার প্রক্রিয়ার একটা অংশ। কিন্তু বড় হয়ে কি হয়, একবার কোনো পরীক্ষায় ফেল হলেই, কোনো কাজে ব্যর্থ হলেই আমরা নিজেকে মাটিতে ফেলে দেই। আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি আর পারবো না, আমার মধ্যে কোনো গুণ নেই, সবকিছু শেষ হয়ে গিয়েছে, এমন কথাই বারবার মাথায় ঘুরে। এটাই আমাদের আসল সমস্যা। কিন্তু জানো, আসলে ব্যর্থতা তোমার সবচেয়ে বড় শিক্ষক। প্রত্যেকবার যখন তুমি হেরে যাও, তখন তোমার মধ্যে কিছু শেখার সুযোগ লুকিয়ে থাকে। একটা ছেলে ছিল যে দশবার চাকরির পরীক্ষায় ফেল করেছিল। এর জন্য সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু সে হাল ছাড়েনি। বারবার চেষ্টা করার পর একসময় সে বিসিএস ক্যাডার হয়। তার ব্যর্থতা তাকে ভেঙে দেয়নি, বরং তাকে আরো শক্তিশালী করে গড়ে তোলে। ব্যর্থতা তার জীবনের শিক্ষক।
আর সে সেই শিক্ষক থেকে সবচেয়ে বড় শিক্ষা নিয়ে সফলতার শিখরে পৌঁছেছে। তুমি যখন ব্যর্থ হও, তখন মনে রেখো, তুমি হারাওনি, তুমি শিখছ। তুমি ব্যর্থতা থেকে পালাওনি, তুমি তার মুখোমুখি হয়েছ। আর এই মনোভাব বদলে দিতে পারলেই তুমি আসল সাফল্যের পথে এগিয়ে যাবে। আমাদের সবচেয়ে বড় প্রবলেম হলো অস্থিরতা এবং ধৈর্যের অভাব। আজকাল আমরা সবাই চাই তিন মাসের মধ্যেই সফলতা, দশ দিনে পুরো বদল, চব্বিশ ঘন্টার মধ্যে বিশাল ফলাফল। কিন্তু শোনো, জীবন কখনোই এত তাড়াহুড়া করে কাজ করে না। Success is never instant, it's earned step by step. সাফল্য ধীরে ধীরে, ধাপে ধাপে অর্জিত হয়। সাফল্য কখনোই এক রাতে আসে না। ধরো তুমি একটা বীজ রোপণ করেছো। এখন তুমি যদি প্রতিদিন বীজটাকে তুলে দেখো গাছ হচ্ছে কিনা, তাহলে সেই বীজে গাছ হবে না। কারণ গাছ হওয়ার জন্য সময় লাগে। মাটি গর্ত করা, বীজ রাখা, পানি দেওয়া, সূর্যের আলো লাগানো, ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। ঠিক তেমনি তোমার স্বপ্নও সময় চায়। তোমার স্বপ্নের জন্য যত্ন দিতে হবে, ভালোবাসতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। ধৈর্য না ধরলে তোমার স্বপ্ন কখনোই পূরণ হবে না। সফলতা আসার আগে তোমার সাহস, ধৈর্য এবং বিশ্বাস বজায় রাখতে হবে। আজকে ফল না পেলে হতাশ হওয়া মানে নিজের অগ্রগতির পথেই বাধা দেওয়া। সফলতার সবচেয়ে বড় শত্রু হল অস্থিরতা আর তাড়াহুড়া। তাই একটু ধৈর্য ধরো, নিজের উপর বিশ্বাস রাখো আর ধীরে ধীরে এগিয়ে যাও, কারণ তোমার সফলতা আসবেই। আমরা প্রায়ই নিজের ভুলগুলোকে ঢেকে রাখতে বাহানা খুঁজি। সময় পাই না, ফ্যামিলি সাপোর্ট নেই, লাক খারাপ। কিন্তু তুমি কি জানো, most of the time it's not your situation, it's your excuses. মানে অধিকাংশ সময় তোমার ব্যর্থতার কারণ তোমার পরিস্থিতি নয়, তোমার নিজের তৈরি করা বাহানা। আজ নিজের সামনে এক মুহূর্ত দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যি সবটা দিয়ে চেষ্টা করেছি, অথবা শুধু মুখে বলছি আমি চেষ্টা করছি, কিন্তু ভেতরে ভেতরে ভয় পাচ্ছি, দ্বিধাগ্রস্ত হচ্ছি, অলসতা করছি। একটা সত্যি কথা বলো তো, তুমি কি নিজেকে কখনো সত্যিকার অর্থে ন্যায্যভাবে বিচার করেছো, নাকি নিজের প্রতি ছোট হয়ে যাওয়ার পথই বেছে নিচ্ছ? তুমি নিজে যদি নিজেকে জয় করতে পারো, তাহলে বাইরের কোনো প্রতিবন্ধকতাই তোমাকে আটকাতে পারবে না। আজ থেকে নিজেকে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে গ্রহণ করো। নিজের অভ্যাস, ভয় আর দুর্বলতাকে চ্যালেঞ্জ করো। কারণ তুমি নিজেকে যদি নিজে পরাজিত করো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে জিতাতে পারবে না। সবশেষে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কীভাবে তুমি এই ব্যর্থতার চক্র থেকে বেরিয়ে আসবে। নিজেকে চেনো, নিজের শক্তি আর দুর্বলতাগুলোকে ভালো করে বুঝতে হবে। তুমি কোন জায়গায় ভালো করো, কোথায় দুর্বল, এটা জানলেই তুমি সঠিক পথ বেছে নিতে পারবে। একটা লক্ষ্য ধরো, ছয় মাস ছেড়ো না। তোমার লক্ষ্য ছোট হোক বা বড়, একবার ঠিক করে নাও।
কোনো কারণ ছাড়া অন্তত ছয় মাস সেই লক্ষ্যের প্রতি একাগ্র থাকো। ধৈর্য ধরো, চেষ্টা চালিয়ে যাও, ছোট ছোট কাজ শুরু করো। ভাবার সময় শেষ। বড় স্বপ্ন দেখো, কিন্তু আজই শুরু করো ছোট ছোট কাজ থেকে। বিচার বিশ্লেষণ বন্ধ করো, কাজ করো। একটা কাজ করলে আরেকটা সহজ হয়ে যাবে। নিজের কথা বিশ্বাস করো, আমি পারবো। মনকে নিয়ন্ত্রণ করো, নিজের ভেতরে একটা বিশ্বাস তৈরি করো, আমি পারবো, আমি করব। এই বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। নিজেকে সবসময় পজিটিভ মানুষদের মাঝে রাখো, কারণ তোমার চারপাশের মানুষই তোমার আসল শক্তির উৎস। নেতিবাচক মানুষদের সঙ্গ শুধু তোমাকে ভেতর থেকে দুর্বল করে দিবে। তাই চেষ্টা করো এমন মানুষদের সাথে থাকতে যারা সৎ, সাহসী আর তোমাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। হারলেও থামবে না, বদলে যাও। ব্যর্থ হলেও থেমে যেও না, ভুলগুলো থেকে শিখে নাও। ধীরে ধীরে সেই শেখাই তোমাকে বদলে দিবে, শক্ত করে তুলবে। হারটা সাময়িক, কিন্তু থেমে যাওয়া মানেই সত্যিকারের পরাজয়। তাই এগিয়ে চলো, পরিবর্তনকে বরণ করো। এগুলো মেনে চললেই তোমার জীবনের সেই লুপ ভেঙে যাবে আর তুমি শুরু করবে সত্যিকার অর্থে সাফল্যের পথে হাঁটা। মনে রেখো, ব্যর্থতা কোনো লজ্জার বিষয় নয়, বরং ব্যর্থ হয়ে উঠে দাঁড়ানো, ব্যর্থতা থেকে শিখে আরও শক্তিশালী হয়ে ওঠাই আসল সাহস। তুমি যদি এখনো লড়াই চালিয়ে যাও, তাহলে তুমি এখনো হারাওনি। তোমার লড়াই মানে তোমার আশা এখনো জীবিত। হয়তো তুমি ক্লান্ত, হয়তো পথটা একটু কঠিন, কিন্তু প্রতিটি পদক্ষেপ তোমাকে গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। আজ আমি শুধু চাই তুমি একটা ছোট প্রতিজ্ঞা করো, নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। আজই এখনই ঠিক করো, তুমি আর থামবে না। তুমি হোঁচট খেলেও উঠবে, পড়লেও হাঁটবে, হারলেও চেষ্টা করবে। এই ভিডিওটা যদি তোমাকে একটুও ভাবতে বাধ্য করে, তাহলে এখনই নিজের জন্য একটা ছোট কিন্তু শক্তিশালী সিদ্ধান্ত নাও। এটা হতে পারে একটা নতুন অভ্যাস, পুরনো কোনো খারাপ অভ্যাস ছাড়া, অথবা এমন কিছু যা তোমাকে তোমার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। কমেন্টে লিখো, আমি আর থামবো না। আমি তোমার কমেন্ট পড়ে তোমাকে সাড়া দিব, কারণ তোমার এই যাত্রায় আমি আছি তোমার সঙ্গে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।